কারোর কথায় আমি কোনো চোতা পড়ে দিইনি বাবা। নিজের মানে দোগলামো ঢাকতে অনেক লোক নিজের সাফাই দেয়, বুঝতে পারছো? কিন্তু তার মধ্যে অন্য লোককে গুঁজে দিয়ে পার্সোনাল অ্যাটাক করার কিন্তু কোনো প্রয়োজন থাকে না, কারণ পার্সোনাল অ্যাটাক করলে জবাব দিতে আমি জানি, ইগনোর করে ছেড়ে দিই, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে দেখো, এই যে বকদাদার এন্ট্রি হয়েছিল টিনার জীবনে, সেখানে টিনার বকদাদা ওই ছোট্ট একটা শর্টসে টিনা বলে দিয়েছিল বকদাদা এসছে। বকদাদা অনেক দিন থেকে কন্ট্যাক্ট করছিল, তারপর টিনা অনেক দিন ইগনোর করার পর ভাবলো যে দেখি এটা এটা ট্রাই করে দেখি, ঠিক আছে। এই বকদাদা যে টিনার লাইফে যখন এলো, মানে ওই ছেলে এনে দেবে বলে, তখন কতগুলো সংস্থার সঙ্গে জড়িত ছিল। এক হচ্ছে চাইল্ড ওয়েলফেয়ার, তারপর এগুলো শুনেছিলাম যেগুলো বলেছিল, বুঝতে পারছো? চাইল্ড ওয়েলফেয়ার সব কিছু মনেও নেই, মহিলা কমিশন, পুরো জিনিসটা মনে নেই। দেখো এখনই মনে নেই। এবার কোনো লিগ্যাল কথাবার্তা কেউ যদি ভুলভাল কিছু বলে ফেলে তারপর কেসও হতে পারে, তখন অবশ্য এই লাইভটা হতো না, যার জন্যে কোর্ট কাছারির ব্যাপারটা এই কন্ট্রোভার্সি জনরাতে অতটা ছিল না। তবু যে মানুষ শিক্ষিত হবে তার এইটুকু তো আইডিয়া থাকে যে যে জিনিসটা আইনত স্বীকৃত বা ল রয়েছে যার পেছনে, সেটা ভুলভাল বলা ঠিক নয়। সুতরাং যে মানুষটাকে আমি একবারে অন্তরের অন্তঃস্থল থেকে সাপোর্ট করি, মনে করি সে ভালো, তবেই তো তাকে সাপোর্ট করি, বুঝতে পারছো? এর জন্য প্রচুর গালও খেয়েছি এবং আমি আমার ফোকাস থেকে কোনোদিন হটিনি। এই যে জায়গাটা থেকে সে যদি আমাকে রিকোয়েস্ট করে যে এই বকদাদা আমার লাইফে এসছে এবং এই জিনিসটা তুমি একটু বলে দেবে দর্শকদের, এইবার চোতা দিয়েছে পড়ে দিয়েছি, এমনভাবে চ্যাংড়ামোটা করা হচ্ছে, দোগলামোর একটা সীমা আছে। আজকে মানে প্রচন্ড রাগ হয়েছে আমার। আরে নিজের কথা বলছিস বল, আমি আসি কি করে এর মধ্যে, আমি আসি কি করে? প্রথমেই বকের অনুচরদের কথা একটা ভিডিও নামিয়ে দিল, যাচ্ছে তাই গালাগাল দিয়ে। তারপর আমার দর্শকরা এসে বোঝালো, ভালো ভালো যারা এনআরআই, তারপরে এদেশের যারা শিক্ষিত সমস্ত দর্শক, কারণ টিনার সব দর্শক এরাই শিক্ষিত, ওই পাতি পরকিয়া করেছে বলে ওই কলতলার মাসিগুলোর বোঝার ক্ষমতাই নেই যে টিনাকে আমরা কেন সাপোর্ট করি, বুঝতে পারছো? তো টিনার দর্শকরা এসে বললো, সমিদি তো টিনার যারা সাপোর্টার, টিনার হয়ে যা দু চারজন বলছে, তারা নিজেদের মধ্যে কামড়াকামড়ি করলে টিনার ব্যাপারটা আরো হেয় হয়ে যাবে এবং লোকে এটা নিয়ে খিল্লি ওড়াবে। যথারীতি ডাস্টবিন বুড়ি বসে গেছিল। স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক, কারণ ওরা যখন করে আমরাও বলি।
তো একটা জিনিস দেখো, নিজের কথা বলতে বলতে অন্য লোককে খোঁচা দিলে ডবল খোঁচা খেতে হবে। ইট ছুঁড়লে পাটকেলটা খেতেই হবে, পাটকেল অনেক সময় ইটের চেয়ে বেশি হয়। ব্যাপারটা হচ্ছে কতগুলো সংস্থার নাম, সেগুলো আমায় যদি না বলে দেয়া হয়, আমি এটা বলেছিলাম তো ঘটনা, কারণ আমি ভেবেছিলাম টিনাকে যেভাবে কোণঠাসা ওরা করে রেখেছে, ড্যাশ ভাতারি থেকে যা হোক কিছু, সেইখানে বগদাদার মানে আবির্ভাব মানে রীতিমতো কি বলবো অন্ধকারে সূর্যের মতো লেগেছিল। এবং টিনা প্রায় সিক্সটি পার্সেন্ট, বগদাদা বলেছিলেন টেন পার্সেন্ট, মানে উনি লাইফ টাইমে বলেছিলেন টেন পার্সেন্ট দিতে হবে, বাকিটা ফেরত পাবে। টিনা লাইভে বললো, ওই লাই ওই যে লাইভটা যেখানে সেই কিছু দর্শক একবারে ওরে আর বলিস না, ওরে আর বলিস না, একজন বললো বগদাদার সম্বন্ধে যা তা বলছে, টিনা একটু বলে দাও, টিনা একটা ফোন এলো, টিনা গড় গড় করে বলতে রইলো। সেই লাইভটায় টিনা বলেছিল আমি সিক্সটি পার্সেন্ট ফেরত পেয়ে যাবো, বুঝতে পারছো তো? বাপের বাড়ি থেকে যে লাইফটা করেছিল টিনার প্রথম লাইফ, সেইটার কথা বলছি, যেটা দিল্লিতে গিয়ে স্টেশনে করেছিল সেটা নয়। ব্যাপারটা হচ্ছে কে কার সঙ্গে প্রত্যেকটা গেজেটেড বা নন গেজেটেড, সেমি গেজেটেড সংস্থা, তার নামগুলো এখনই আমি বলতে পারবো না, অনেকগুলো ছিল, যেগুলো পেয়েছিলাম সেগুলো বলেছি। সেটা প্রথমে দেয়া হয়েছিল সুকে সু এই নিয়ে আমাকে বলেছিল। ব্যাপারটা হচ্ছে নিজের কথা বলছিস বল না, আমাকে গুঁজে দেওয়ার কি দরকার। এইবার এখানে দেখো, আমি যাকে সাপোর্ট করি সে যদি বলে যে এগুলো একটু বলে দেবে, আমি দেখলাম টিনাকে ওয়াইটিতে সবাই এইভাবে ছেড়ে খাচ্ছে, সেই জন্য সেইখানে যদি একটা মানুষ এরম আশার আলো দেখায়, সেটা বলবো না কেন? আমি নিজের বুদ্ধি দিয়ে বলছি। অথচ বগদাদা যখন তথ্য সাপ্লাই করতো, তখন ওই যে বগদাদার কল রেকর্ড প্রকাশিত হলো, তারপরেও বহু ভিডিও নেমেছে, জলন কেস তুলে নিচ্ছে, এবং আস্তে আস্তে দর্শকদের এই বলে বলে বোঝানো হতো বাচ্চাটা কিছুদিন টিনার কাছে, কিছুদিন বাবার কাছে থাকবে। সমস্ত ভিডিও আমাদের প্রত্যেকেরই ইয়েতে আছে, কি বলে চ্যানেলে পড়ে আছে, তোমাদের যদি মনে হয় গিয়ে চেক করতে পারো। শুধুমাত্র যে বগদাদা ওদিকে বলে দিয়েছে বলে তা নয়, তার অনেক পরে পর্যন্ত বগদাদার সাপোর্টে ভিডিও নেমেছিল। ভেতরে কি কলকাঠি হয়েছে, কি ফল আউট হয়েছে, কি গন্ডগোল লেগেছে আমি জানি না, কিন্তু যেটা চোখে দেখেছি সেটা বলছি। বহুবার মানে এমনকি টিনার সেকেন্ড ফ্ল্যাটটা নিয়েও বলে দেয়া হলো, সেবক দাদা ফ্ল্যাট খুঁজে দিয়েছে, সমস্ত থাম্বনেলগুলো মনে আছে, বুঝতে পারছো তো? প্রত্যেকেই ওয়াইটিতেই রয়েছি, সুতরাং সমস্ত জিনিসগুলো ওয়াইটিতেই রীতিমতো ভিজিবল। ওই যে যবে ওই বগদাদা ওই রকম টিনার সম্বন্ধে বলে দিল, ওই সেই যে বগদাদার যে ওই নোংরামোটা, ওই পিএনপিসিটা, সেটা কবে বেরিয়েছিল তোমাদের মনে আছে কি? আমার মনে আছে, কারণ ঘটনাটা আমার সঙ্গে হয়েছে তো। ধর্মের কল বাতাসে নড়ে বলে। আমি কিন্তু বগদাদার বিরুদ্ধে প্রোটেস্ট অনেকদিন আগে থেকে শুরু করেছি, অনেক দিন আগে থেকে।
বুঝতে পারছো? যার জন্য পার্সোনালিও অনেক কিছু হয়েছে যেগুলো এখানে বলবো না, বুঝতে পারছো? অনেক দিন আগে থেকে, কারণ ওই টিনার ফ্ল্যাটে পৌঁছে যাব বলে জ্বলন পাঞ্চ লাইন দিল, এবং সেই পাঞ্চ লাইন নিয়ে পাতানো দিদি চুলের মুঠি ধরে মারবো ধরবো, তোর ফ্ল্যাটে মহিলা নিয়ে গিয়ে হামলা করব, যেটা এখনো বলেও তো কন্টেন্টের জন্য করতে হয়, কিন্তু এগুলো কন্টেন্ট, এগুলো সিকিউরিটি প্রবলেম নয়। এইগুলো নিয়ে কত কাণ্ড হয়েছিল। টিনা ওখানে থেকে বৌদিকে নিয়ে চলে আসতে বাধ্য হলো। তখন ওই পাতানো দিদির নামে একটা এফআইআর হয়েছিল, সেই এফআইআর এর আগাম জামিন পাতানো দিদি নিয়ে রেখেছিল, বুঝতে পারছো? তো এখানেই বোঝা যায় যে পাতানো দিদির কাছে খবরটা আগে থেকে ছিল। একটা কথা। দ্বিতীয় কথা, দেখো বকদাদা প্রত্যেকের সঙ্গেই কন্ট্যাক্ট করেছেন, প্রত্যেকের সঙ্গেই কন্ট্যাক্ট করেছেন এবং ভাইস ভার্সা হয়েছে। উনি দশটা ফোন করলে পাঁচটা ফোন আমিও করেছি অনেক সময়, বুঝতে পারছো তো? রীতিমতো একটা যখন নেগোসিয়েশন, নেগোসিয়েশন তো ঠিক বলে না, এটা কি বলে, একটা নর্মাল একটা কথা বলা বলি যখন হয়, দুপক্ষ থেকেই কথাবার্তা হয়, বুঝতে পারছো তো? এখন একটা জিনিস দেখো, কিছু কিছু জিনিস আমি বুঝতে পারছিলাম, কিছু কিছু জিনিস আমি স্পষ্ট বুঝতে পারছিলাম। তখন ওই হাইকোর্টের কেসটা হয়ে গেছে কি হয়নি, আমার লাইভে ফোন আসতো, তোমরাও দেখেছো, অনেক জিনিস বুঝতে পারলাম। হঠাৎ করে টিনার মানে কমিউনিটি পোস্টে দেখলাম সাতটা কন্টেন্ট ক্রিয়েটারের ওপর কেস হয়েছে, অথচ কারোর কিচ্ছু হয়নি। তাছাড়া যারা মিথ্যে কথা বলে তারা আগের দিন কি বলেছে ভুলে যায়, এইরকম বেশ কিছু বুঝতে পারছিলাম। তাছাড়া একটা কেসের কথা আমার মনে পড় মনে পড়ছে না এখন, যে কেসটার সম্বন্ধে আমাকে যেটা বোঝানো হয়েছিল সেটা বুঝে আমি স্পষ্ট বুঝতে পারলাম যে এটা ফালতু কথা বলা হচ্ছে। কারণ টিনা ওয়াইটিতে, হ্যাঁ প্রমাণ, কেসটার কথা মনে পড়েনি, কথাটা কিছু কিছু মনে পড়ছে, সব বলবো না এখানে। টিনা ওয়াইটিতে ছেলের কথা বললো কি না বললো, যেটা এখন জানা যাচ্ছে ফোকলা তার পরিবার মিলে বলতে দেয়নি, বললো কি না বললো সেইটা নিয়ে টিনার কোর্ট কেসে কোনো প্রবলেম হতে পারে না, হতে পারে না, বুঝতে পারছো? এবং অনেক চিঠি গেছিল অনেক জায়গায়, সে চিঠির কি লিস্ট, কোথায় কোথায় চিঠি গেছে শুনলে তোমাদের মাথায় হাত পড়বে। এইরাম লিস্টের কথা জেনেছিলাম, তাহলে সেই লোকটাকে উদ্ধারক ভাববো না? হ্যাঁ, এই চোতার কথাটা অনেকে খোঁচা দিতে আসে, কিন্তু তোমরা মিলিয়ে নিয়ে দেখো বকদাদার এগেনস্টে আমি কবে থেকে প্রতিবাদ করা শুরু করেছি আর অন্য কেউ কবে থেকে প্রতিবাদ করা শুরু করেছে, স্পষ্ট বোঝা যায় বকদাদা তথ্য দেয়া বন্ধ করার পর থেকে সে প্রতিবাদ করা শুরু করেছে। চোতা ফোতা কিছু নয়, প্রথমে সুকে দেয়া হয়েছিল, সু ওই নিজেই বলেছে ভিডিওতে যে বড় চ্যানেলের থেকে ও একটা ধাক্কা খেয়েছে, ও আমার থেকে অনেক বেশি এক্সপিরিয়েন্স, বুঝতে পারছো? আমি তো নতুন নতুন এসছিলাম, টিনার দর্শক ছিলাম, এখনো আছি। টিনার দর্শক থেকে অতিরিক্ত মানে টিনার উপর অত্যাচার হচ্ছে বুঝতে পেরে, বিশেষ করে যেদিন টিনার ওই দীঘার দীঘার পার্ট টু ব্লগে টিনার হাজবেন্ড সমস্ত টাকা বারমুডার পকেটে রেখে জলে নামলো, সেদিন আমি আর থাকতে পারিনি। তখন এই ঝিম্পা বলো, তারপরে এই ডাস্টবিন বুড়ি, এদের কমেন্ট বক্সে এত বড় বড় কমেন্ট করতাম, তার আগে অব্দি এরা ডিলিট করে দিত। কোথাও ঝগড়া করতো, কোথাও বেশিরভাগ সময় ডিলিট করে দিত, বুঝতে পারছিলে? কমেন্ট করে করে আমার যখন আর পোষাচ্ছিল না, মেয়েটাকে সবাই মিলে ছেড়ে খাচ্ছে দেখে মানে ইমোশনের বশে একটা চ্যানেল খুলে বলতে শুরু করেছিলাম। আমার রেসিপি চ্যানেলটা নষ্ট হয়ে গেল। রেসিপি চ্যানেলে বাংলা ভিডিও করাতে ওরা বললো কি কিসকি বারে মে বল রহে হো দিদি, কে কে বললো আপ হিন্দি মে ভি বলা করে, একটা লাইন হিন্দি একটা লাইন ইংলিশ, এইভাবেও ভিডিও করেছি। সেই ভিডিওগুলো খুঁজে পেলে আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, বুঝতে পারছো? তারপর এই চ্যানেলটা খুলে বলতে শুরু করলাম, বুঝতে পারছো? তো যখন আমি দেখলাম যে টিনাকে দিয়ে ওইভাবে জিনিস দেখাচ্ছে, ওই যে কি বলে ওটাকে, ছেলের জামা কাপড়, আংটি, অঙ্গুঠি, ওই রূপোর আংটি, এগুলো দেখাচ্ছে, আমি তবে থেকে প্রতিবাদ করতে শুরু করেছি। আমি কিন্তু অসঙ্গতিটা অনেক আগে দেখেছিলাম এবং এই প্রতিবাদের ফলেই কমিউনিটি পোস্ট এসেছিল এবং ধর্মের কল বাতাসে নড়ে, ভগবানের সূক্ষ্ম বিচার। যেদিন আমাকে কমিউনিটি পোস্ট দিল ওইভাবে, মানে নাম করেনি কিন্তু শুনে বোঝা যাচ্ছে আমি একটা ভিডিও করেছিলাম। আমি ভিডিওটা তোমাদের আজকে খুঁজে পেতে আমার আমার প্লে লিস্ট থেকে খুঁজে পেতে আমি আমার কমিউনিটিতে দেব, তোমরা ডেট মিলিয়ে নিও। এবং তারপরেই সেই ভিডিওর কথা আমার বোধহয় ভিউ বেশি হয় না, কিন্তু কথার ইগনোর করতে তো এরা পারে না, নাহলে আমাকে সাইবার বুলিং করে কেন আর অ্যাটাকই বা করে কেন? তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে সেই কথা বোধহয় সহ্য করতে পারেনি, কমিউনিটি পোস্ট একটা দিয়েছিল এবং বা পরে জানলাম ওটা লিখে দেওয়া হয়েছে, টিনা চিপকে দিয়েছে। যেমন টিনা সেই সুদূরের বন্ধু বলিয়েছে বলে দিয়েছে, ভেবে চিনতে দেখে না, বুঝতে পারছো? এবার এই কমিউনিটি পোস্ট নিয়েও আমাকে ভিডিওতে অ্যাটাক করা হয়েছে। বকের প্রিয় কিছু অনুচরদের প্ররোচনায় আমার এগেনস্টে ভিডিও নামানো হয়েছিল অকথ্য গালাগাল দিয়ে, বুঝতে পারছো? তো এগুলো তোমরা সবাই জানো। এইবার দেখো বকদাদা যে, আচ্ছা কোন দিন বকদাদার কল রেকর্ড প্রকাশ পেলো জানো? যেদিন কমিউনিটি পোস্টটা এলো সেই দিন লাইভে। আমার এত অদ্ভুত লেগেছিল যে ভগবানের কি সূক্ষ্ম বিচার, কারণ আমি বুঝতে পেরেছিলাম কমিউনিটি পোস্টটা আমাকেই দেয়া হয়েছে, আমার জন্যেই বলা হয়েছে। কারণ ওই যে বলে না, পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে, এই যে চোতা কারুর মতো করে পড়ে দিইনি, এই যে ন্যাকামোটা, এই ন্যাকামোটাও স্পষ্ট বোঝা যাচ্ছে কাকে বলা হচ্ছে। চোতা, চোতা তো ঠিক নয়, চোতা মানে আমি এই কথাটা হোস্টেলে শুনেছি, টুকলিকে বলে চোতা, মানে কোনো ইয়েতে কোনো এক্সাম সেন্টারে যদি নকল করা হয়, কিছু লিখে নিয়ে যাওয়া হয়, তাকে চোতা বলে। ব্যাপারটা হচ্ছে আমি বলেছিলাম যে মানে ওই যে সংস্থাগুলো, ওর নামগুলো আমি কি করে জানবো, বুঝতে পারছো? তখন একটা একটা লেখা, সেটা প্রথমে সুয়ের কাছে এসেছিল, তারপরে আমার কাছে এসছে। এবং টিনাকে আমি এখনও হৃদয় থেকে বিশ্বাস করি, ও পরিস্থিতির চাপে ওর যা হচ্ছে বর্তমানে প্রচুর ভুলভ্রান্তি হচ্ছে, কিন্তু তার পেছনে প্রচুর প্ররোচনা আছে, ধাক্কা দেয়া হয়েছে প্রচণ্ড জোরে। নাহলে চার বছর মেয়েটা স্বামী সন্তান নিয়ে সুখে ঘর করছিল। পুরনো ভিডিওগুলো আসছে নাচতে নাচতে নিউজ ফিডে, সেগুলো দেখি যখন বড় কষ্ট হয় মেয়েটার বুকে, এখনও সেই সেম কষ্ট, দু বছর আগের কষ্টটা আমার যায়নি, বুঝতে পারছো? যেটার জন্যে আমি রেসিপি চ্যানেল নষ্ট করে এই এই চ্যানেল খুলেছিলাম, বুঝতে পারছো? সুতরাং সেই হোয়াটসঅ্যাপে লেখাটা পেয়ে আমি পড়েছিলাম, ডেফিনেটলি আমি খুব আনন্দিত হয়েছিলাম যে টিনার কোলে টিনার বাচ্চাটা আসবে, ওটা চোত্তা বলে আমি পড়িনি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওই বকদাদা যেদিন ওই মানে ওর কল রেকর্ডটা প্রকাশিত হলো, বকদাদার কল রেকর্ড যেদিন প্রকাশিত হলো লাইভে, তার অনেক দিন পর্যন্ত সেবক দাদাকে সাপোর্ট করে ভিডিও নেমেছে। জলন কেস তুলে নেবে, একটা কেস, এ ওটা আদৌ জলন তুলেছে কি তোলেনি জানে না, কি জানি না, কি করে জানা যাচ্ছে। লাইভে সেবক দাদার ব্যাপারটা ক্লিয়ার করলাম, অনেক দিন পর পর্যন্ত হয়েছে। সেবক দাদা রটাতে শুরু করলো ভেতরের কথা বার করার জন্যে, আমি ওই কথাগুলো বলেছিলাম। এই কমেন্টগুলো আমি আমার কমেন্ট বক্সেও পেয়েছি, লাইভেও পেয়েছি। সুতরাং ওই যে টিনার সম্বন্ধে চরিত্র খারাপ অমুক তমুক বলা হয়েছে, তার অনেক দিন পর পর্যন্ত ভিডিও নেমেছে। যতদিন সেবক দাদা তথ্য সাপ্লাই করেছে ততদিন নেমেছে। তারপর সেবক দাদার একজন বিশিষ্ট অনুচর যে বিভিন্ন জায়গায় গিয়ে এগেনস্টে কমেন্ট করে আসতো, সেই কমেন্টগুলো যখন পাওয়া হলো তখন গেল মেজাজ বিগড়ে, বুঝতে পারছো? আর ভেতরের খেলাটা আমি জানি না, যেটুকু জানি তোমাদের বললাম। সুতরাং এই চোতার ব্যাপারে খোঁচা দিয়ে কথা বলে লাভ হবে না, বুঝতে পারছো? যতদিন সেবক দাদা তথ্য দিয়ে গেছেন ততদিন ভিডিও নেমেছে। তোমরা ডেটগুলো মিলিয়ে নিও, ভিডিওগুলো তো এখানেই আছে, ডেটগুলো মিলিয়ে নিও যে ওই সেবক দাদা টিনার সম্বন্ধে বাজে কথা বলা কল রেকর্ডটা কবে তোমার ইয়েতে ছেড়েছে। আমি তো বললাম যেদিন ওই কমিউনিটি পোস্ট এসছে সেদিন সন্ধেবেলার লাইভে ওটা ছেড়েছে। তারপরে টিনা সুরাট গেছিল, সুরাট যাওয়ার আগের ব্যাপার অব্দি, আগের এটা ব্যাপার। আর ভিডিও কতদিন নেমেছে তোমরা সেটা দেখে নিও। আমি কাউকে পার্সোনাল অ্যাটাক করে ভিডিও করি না, কিন্তু নিজের সাফাই দিতে গিয়ে অন্যদের অন্যর গায়ে কাদা ছোঁড়া এটা ঠিক বাত নয়। যদি খোঁচানো হয় ডবল খোঁচা দেব। ব্যাপারটা একটা জিনিস দেখো, টিনাকে বাই হার্ট বিশ্বাস করি, আমার একটা স্ট্যান্ড পয়েন্ট আছে, আমি কখনো এদিকে কখনো এদিকে, ভিউ এর জন্যে দর্শকদের সন্তুষ্ট করার জন্যে আমি কিন্তু দল বদলাই না। মানে বিশ্ব দোগলাকে এসে সেখানে সবাই জানে। ব্যাপারটা হচ্ছে যে যেখানে দর্শকরা যেটা বলছে সেই অনুযায়ী চললে চ্যানেল গ্রো করা হবে, বুঝতে পারছো? এগুলো তো আমরা জানতে পারছি, নতুন নতুন শিখছি, তাই না? টিনা কি করছে না করছে অনেকটাই জল মেশানো। এই যে ফোকলা বলল টিনা ফ্ল্যাটে দেখেছিল, সবাই কিন্তু জানে যারা ভেতর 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 কন্ট্যাক্টে আছে। যেমন ধরো আমার ধারণা ঢ্যাঁড়স আছে, আরো দু চারজন আছে, তোমার তোমরা নিজেরাই বুঝতে পারবে, কথাগুলো শুনেই বুঝতে পারবে। ওয়াইটির কথা নয়, তাহলে বলছে কি করে, মানে স্টোরি ব্যাকগ্রাউন্ডে সাপ্লাই হচ্ছে। ব্যাপারটা হচ্ছে টিনার ফ্ল্যাট কবে ছেড়েছে, তাহলে ফোকলা এখন বলে বললে সেটা তো বিশ্বাসযোগ্য নয়। টিনা ডাকেনি, ফোকলাই হয়তো লাস্ট টাইম একবার দেখা করে নে দেখা করে নিয়ে বলে গেছিল এবং ওখান থেকে বেরোচ্ছিল না বলে বক দাদাকে ফোন করতে বাধ্য হয়েছিল যে মেরে পিটে বার করো। এই রকম মেরে পিটে বার করো নয় না, মানে কিছুতেই যাচ্ছে না এখান থেকে। ওই মারধর খাওয়ার যে ঘটনাটা আর এই ঘটনাটা দুটো আলাদা ঘটনা। এখানে টিনা ডাকেনি, ফোকলাই ওপর পড়া হয়ে গেছিল। ফোকলা আর ওই বেচারাম ওয়ান ভিডিওর সামনে ক্যামেরার সামনে একরকম, ব্যাকগ্রাউন্ডে অন্যরকম। দেখলে তো ডিভোর্স দেবো না বলে দাবি করছে, অথচ ঘুষ দিতে চেয়েছিল। ছেলের ভবিষ্যতের জন্য পাঁচ লক্ষ টাকা ইয়েতে পোস্ট অফিসে রেখেছে বলেছে, অথচ সেই টাকা থেকে আড়াই লক্ষ টাকা টিনাকে ঘুষ দিতে গেছিল। এটা সত্যি কথা, এই তথ্যটা আমার কাছেও ছিল, কারণ তোমরা এখন সবাই সব জানো কোত্থেকে তথ্য আসে। এই তথ্যটা আমার কাছেও ছিল। সুতরাং বুঝতে পারছো ছেলের ভবিষ্যতের কথা কে কত ভাবে। আর ওই যে টিনা ফ্ল্যাটে ডেকেছে বলে তার কুৎসা রটানো হচ্ছে, টিনা ফ্ল্যাটে ডাকেনি, কারণ টিনা একটা একা মেয়ে, সে একটা পুরুষ মানুষের মাতাল পুরুষের সঙ্গে পারে? ওই জিনিসই তো জলনের বাড়িতে ও ফেস করে এসছে। ও যখন এই ফোকলার ব্যাপারটা অনেকদিন আগেই বুঝে গেছিল, আস্তে আস্তে সরে যেতে চাইছিল, কিন্তু ওই প্রমোশন, মানুষ লাভ লোকসানও তো দেখে, লাভ লোকসান দেখে, তারপরে এই লোকটা কিরম রাকাশ ফেলাচ্ছে। এই যে আজকে এসে বললো ডিভোর্স কেসটা ছেলের কেস বলে চালাচ্ছে। একটা জিনিস বলো তো, জলন টিনার হয়ে মিথ্যে কথা বলবে কেন? জলনদ্বীপের কোনো অ্যাঙ্গেল আছে টিনার হয়ে মিথ্যে কথা বলার? জলনদ্বীপ নিজের লাইভে বলছে যে বাচ্চার জন্যে আমায় এত লড়তে হচ্ছে, যেটা আমার ফোর নাইনটি এইট কেসেও লড়তে হয়নি। তার মানে ফোর নাইনটি এইট কেসেও দমদার কিছু ছিল, শুধুমাত্র একটা পুলিশের ড্রাইভারের ইনফ্লুয়েন্সে তো হয় না। তাহলে ভারতীয় জুডিশিয়ারি সিস্টেমকে চ্যালেঞ্জ করা হয়। তো ব্যাপারটা হচ্ছে জলনদ্বীপ কেন টিনার হয়ে সাক্ষী দেবে? টিনা ছেলের হয়ে লড়েছিল, ছেলেটা এনে দেয়া হয়নি। আর কি অদ্ভুত, যারা বককে সাপোর্ট করে ভিডিও করে তারাই টিনাকে মাতৃত্ব জায়গায় খোঁচা দেয়। মাতৃত্ব জায়গাটা কে নষ্ট করে দিয়েছে বলো তো? কিছুটা জলনদ্বীপ, কিছুটা ফোকলার, কিছুটা বকদাদা দেয়নি। আমি বকদাদার বিরুদ্ধে প্রোটেস্ট কিন্তু অনেকদিন আগে থেকে করেছিলাম, কারণ আমার এই ভয়টাই ছিল যে জামা দেখাচ্ছিস, জুতো দেখাচ্ছিস, টিনাকে দিয়ে ওই ইয়ে দেখানো হচ্ছে, আংটি দেখানো হচ্ছে, এই সমস্ত দেখিয়ে দেয়া হয়েছে। আগে এনে দেয়া হোক, তারপর না হয় করা হতো। কিছু কাজ দেখানোর আগেই তোমার ওই ওইটা করে দেয়া হলো, জগ জাহির করে দেয়া হলো। এই চেঁচামেচির জন্যই তো দোসরা সেপ্টেম্বর একটা কেস হয়েছিল বলে শুনেছিলাম। এই চেঁচামেচিটা খানিকটা আমার, মানে সিংহভাগ চেঁচামেচি আমার ছিল। সুতরাং নিজের সাফাই দিতে গিয়ে অন্যকে খোঁচা দেওয়াটা কোনো বুদ্ধিমতির কাজ নয় বা বুদ্ধিমানের কাজ নয়, কারণ ইট ছুঁড়লে পাটকেল খেতেই হবে।
Love you dear friends. ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশ পাশে থেকো, কমেন্ট করো।